আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও ভ্যারাইটিস কিছু কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা দেখেন প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে। এটার এই যে ড্রেসটাতে হচ্ছে এভাবে দাগ থাকবে। হ্যাঁ, এটা মনে হবে প্রিন্ট, কিন্তু এটা দাগ। যাই হোক, এই যে দাগ আছে, কিন্তু কয়েকটা জায়গায় দাগ আছে। এটা লস প্রাইজে যাবে, যার লাগবে নিয়ে নেবেন। স্যালোয়ার থাকবে সেম, হাতার কাপড়ও সাথে থাকছে। আর ওড়নাটা দেখেন এত সুন্দর, এই ড্রেসটা একদম লসে চলে যাবে ওই দাগের জন্য। এটা দুই সাইডে হচ্ছে ওড়নাতে কাজ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ। ওই ড্রেসটা বাসায় পরার জন্য কিন্তু নিয়ে নিতে পারে না পুরো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা এত সুন্দর কাজ করা, কালারটা দেখেন প্রিমিয়াম কটন। হ্যাঁ, নিচের দিকেও কাজ থাকছে, একদম নিউ কালেকশন কিন্তু এগুলা। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকছে সেম। এটা আছে ওড়নাটা, এটার কোথাও সমস্যা পাইনি, প্রাইস থাকছে সাতশো। এটা আছে প্রিমিয়াম কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা কালেকশন কিন্তু নতুন কালেকশন, যাতে ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আর হচ্ছে হালকা পাতলা সমস্যা থাকতে পারে, অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে? আর যথেষ্টভাবে দেখাই দেওয়ার চেষ্টা করব, যদিও বা কোনোটা থেকে থাকে সমস্যা সেটা মেনে নিতে হবে। আর ইনশাল্লাহ বড় ধরনের সমস্যা থাকবে না। যদি বড় ধরনের সমস্যা হয় সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবেন, আমি দেখানোর পরও যদি কোনো বড় ধরনের সমস্যা হয়, ঠিক আছে? আর অবশ্যই আমার কথাগুলো শুনে বুঝে তারপর অর্ডার করবেন। এটার এই যে হালকা একটু ইয়ে আছে, এটা সমস্যার ভিতর পড়েই না। প্রাইস থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, প্রতিটা ড্রেসই অনেক সুন্দর। এটার কাজটা দেখেন, এটার এই যে সাইডে একটু সমস্যা। এটা হচ্ছে অর্গানডি কটন। হ্যাঁ, এটা অর্গানডি কটনের মধ্যে থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটার আর কোথাও সমস্যা পাইনি। ওড়নাতে হচ্ছে পুরো ওড়নাতে কাজ এবং ডিজিটাল প্রিন্ট দেখেন এভাবে কাজ করা থাকবে কিন্তু পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকছে নয়শো টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা। এটা কি সুতি? হ্যাঁ, এটা প্রিমিয়াম কটনের মধ্যে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে হচ্ছে সেম। ওড়নাটা আছে আপনার বোম্বাই সিল্কের। হ্যাঁ, ওড়নাটা বোম্বাই সিল্কের, জামাটা প্রিমিয়াম কটন, স্যালোয়ারটাও প্রিমিয়াম কটন। এটার কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র এক হাজার। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস। যারা নতুন ভিডিও পান না, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটন বাজাবেন, তাহলে নতুন ভিডিওর নোটিফিকেশন পাবেন। ভিডিও দেখা মাত্র দ্রুত অর্ডার করতে হবে। এটা ব্যাক পার্ট প্রিমিয়াম কটন হবে, হাতাতে কাজ। এটা আছে সালোয়ার, পুরো সালোয়ারে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটা আছে ওড়নাটা, ওড়না দুই সাইডে কাজ, এটার আর কোথাও সমস্যা পাইনি। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ।
এটা আছে অর্গানডি কটনের মধ্যে একটা ড্রেস, পুরোটাতে হচ্ছে কাজ করা। অনেকে হচ্ছে এই গাঢ় কালার দেখলে ভয় পান যে রং উঠবে, এগুলার পুরো হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, হ্যাঁ, এক কষ রং উঠবে না। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, কারণ এগুলো সব কোয়ালিটি ফুল কাপড়, ঠিক আছে। এটা সালোয়ার থাকবে সেম। বিশেষ করে সবুজ কালারের ড্রেস পরলে এত সুন্দর লাগে। আমি একটা ড্রেস পরছিলাম সবুজ কালারের, মানে এত সুন্দর লাগে, আমি পরার পরে বুঝতে পারছি। আমি আগে কিন্তু কখনোই বুঝতে পারিনি যে সবুজ কালারের ড্রেস আসলে এত ভালো লাগে পরার পরে। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে যে এমব্রয়ডারি করা, আর কোনো সমস্যা নাই। অন্য দুই সাইডে কাজ। এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে সিল্ক কটনের মধ্যে হবে, পুরোটাতে হচ্ছে যেভাবে কাজ করা, ব্যাক পার্ট, হাতার কাপড়, স্যালাড থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, এটার ওড়নাতে কাজ থাকবে, এটার কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, প্রিমিয়াম কটনের মধ্যে, নিচের দিকে কাজ, হাতাতে কাজ, ব্যাক পার্ট। স্যালোয়ারটা কিন্তু সেম কালার থাকছে, স্যালোয়ারে হচ্ছে আপনার কাজ করা থাকবে পুরোটাতে। ওড়নাটাও থাকছে নামাজ ওড়না, ওড়নার দুই সাইডে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, এটার সমস্যা নাই। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা আছে সাদা বাহারের একটা ড্রেস, এটা অনেক সুন্দর, কালারটা হালকা কালার, হালকা লাইট ডিপ কিন্তু হইতে পারে, হ্যাঁ, হালকা লাইট ডিপের কারণে কিন্তু কোনো চেঞ্জ নেওয়া হয় না, ঠিক আছে। এটা আছে ব্যাকপার্ট। আপনারা খেয়াল করবেন আপনাদের প্রিন্ট এবং কাজ এগুলা মিল আছে কিনা, হ্যাঁ, কালারটা হালকা লাইট ডিপ কিন্তু হতেই পারে। এটা স্যালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, ওড়নাটার এই জায়গায় জায়গায় কাটা আছে, এখানে এমব্রয়ডারি করে নিতে হবে, তাছাড়া আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে আটশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও সাদা বাহারের আরেকটা ড্রেস হবে, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, এটার হাতাতেও কাজ থাকবে, স্যালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা দেখেন, ওয়াও, জামাটাও যেমন সুন্দর ওড়নাটাও অনেক সুন্দর। এটার কোথাও সমস্যা পাইনি, এটা যে নেবেন একদম খুশি হয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।